লাগে আমার লাগে সবকিছু হয়ে গেছে, ওরা আমার বিয়ে করতে হইবে।
সব কিছু করছেন কেন? সব কিছু হয়ে গেছে গা।
লজ্জা করে না তোমার?
আমার ইজ্জতের কি কোনো দাম নাই? ওর লাগে আমার লাগে সবকিছু হয়ে গেছে, রাত কিরেছি আমি ওর লাগে। এসো বিয়ে করবো আমরা।
এই ছাড়ো। ওরে বাবা রে বাবা, ইজ্জতের কোনো দাম নাই, ইজ্জতের কোনো দাম নাই। আর তুমি যদি এত ভালো মেয়ে হইতে তাহলে বিয়ের আগে তোমার সাথে রাত করাইছো কেমনে?
এই, এটা কাজীর অফিস, ঝগড়া করার ইচ্ছা থাকলে বাইরে ঝগড়া করেন, যান সবাই যান।
এই এই মেয়ে যাও, যাও তোমার বাসায় যাও।
কোথায় যাব আমি? আমি কোনো জায়গায় যাবো না, ওরা আমার বিয়ে করতে হইবে।
এই মাসুদ চুপ থাক।
অন্যায় হয়ে গেছে নাকি?
এই তুই আর বিয়ে করবি? কথা বলছ কেন?
বিয়ে করবে না মানে? আসো তুমি আমার বিয়ে করবা। বসো এই জায়গায় বসো।
এদিকে আয়। আরে বিয়ে করবি না? কাজী সাহেব, এখানে বিয়ে হওয়ার আগে এখানে একটা তালাক হবে, আগে তালাকের ব্যবস্থা করেন। আরে কাবিনে 10 লাখ টাকা দে, তারপর তুই বিয়ে কর।
এই ছেলের নাম বলেন।
মোহাম্মদ
বাবার নাম?
মোশাররফ ব্যাপারী,
মায়ের নাম?
সবেদা খাতুন। কাজী সাহেব একটু তাড়াতাড়ি করেন,
মেয়ের নাম বলো।
শাবনূর,
বাবার নাম?
শাহ আলম হাওলাদার,
কাজী সাহেব একটু তাড়াতাড়ি করেন না,
এসব কাজ চালু হয় না।
একটু তাড়াতাড়ি করেন।
তারপর বলছেন আমাদের অনেক দূরে যেতে হবে।
মায়ের নাম বলো।
জরিনা
জরিনা, জরিনা বেগম।
বেগম। হ্যাঁ,
কাজী সাহেব একটু তাড়াতাড়ি করেন।
আচ্ছা, কাবিন নামে কয় টাকা দিবেন?
এই কাবিন নামা কত? 1 লাখ টাকা দিয়ে দেন, চালু করেন।
কিসের 1 লাখ টাকা? 10 লাখ টাকা ছাড়া কাবিন নামা দিব না।
আইছে 10 লাখ টাকা ছাড়া কাবিন নামা দিব না। এই কিসের 10 লাখ টাকা?
আচ্ছা দোস্ত,
কিসের 10 লাখ টাকা মানে?
1 লাখ টাকাই লেখেন।
আচ্ছা দেখো না, এখন কাবিনটা তো বড় কিছু না, তুমি আর আমি মিল থাকলে জগৎ, আমি তোমার ভালোবাসি না, ভালোবাসছি বিধে তো এখানে আসছি।
সমস্যা কি? 10 লাখ টাকা দিয়ে দাও।
কি বলতেছে, এটা অনেকটা বেশি। শোনো,
আমি কি তোমার ছাড়িয়ে দেবো কও?
কিসের 10 লাখ টাকা? এই আপনি 2 লাখ টাকা লেখেন তো।
এই 2 লাখ টাকা লাগবে না, 5 লাখ লেখেন।
এই না, আপনি 2 লাখ লেখেন।
2 লক্ষ টাকা?
হ্যাঁ, আপনি 2 লাখ টাকা লেখেন।
না, 5 লাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব কথা বাদ দাও।
10 লাখ দিতে পারবেন না, 5 লাখ দিতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো।
আপনি 2 লাখ টাকা লেখেন তো।
আচ্ছা আচ্ছা শোন না, এই কারণ কাজী সাহেব আপনি 3 লাখ টাকা লেখেন।
কিসের 3 লাখ?
এই না, 5 লাখ, 5 লাখ, শেষ কথা 5 লাখ।
আচ্ছা দেখো, সংসার করবো তুমি আর আমি, ঠিক না? এইখানে কাবিনটা বারবার তুমি কেন করো? তুমি কাবিন কি ধুয়ে দিয়ে পানি খাইবা? তোমার তো আমার দরকার না। কাবিনটা কি বড় কিছু বলো তুমি? আমি কি তোমার সাইডে দেবো? তোমার সাইডে লাগে বিয়ে করতেছি আমি?
তাহলে আমি কি তোমার ছাড়িয়ে দেবো? সমস্যা কি 5 লাখ দিতে?
আচ্ছা ঠিক আছে, ই করো কাজী সাহেব আপনি 4 লাখ টাকা লেখেন।
এক গিয়ার কাছে সব 4 লাখ টাকা লাগবো, 5 লাখ শেষ মানেন তো এটাই 5 লাখ দিতেই হইব।
এই ভাবি আপনার এই খাচ্চর বান্ধবীটা পাইছেন কই? এই 4 লাখ কি লেখেন তো আপনি?
তাহলে
এ 4 লাখ লাগলে কিন্তু বিয়া হবে না।
5 লাখ দিলে সমস্যা কি তোমার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাজী সাহেব আপনি করেন 5 লাখে লেখেন।
5 লক্ষ টাকা।
হ্যাঁ 5 লাখ। তুমি এখন খুশি তো?
কি বিয়ান খুশি?
সব শেষ, এখন আপনি এখানে সই করেন।
কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়?
চালু কর।
এই জায়গায় সই করতে হইব?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় সই করেন।
কাজী সাহেব, বিয়ে বন্ধ করেন, এই বিয়ে হবে না।
আর তুমি এই জায়গায়?
বাবা, হ্যাঁ আমি এইখানে। কেন অবাক হইলা? আর এই মেয়ে, তুমি যে বিয়ের পিঁড়িতে বসছো তুমি জানো না ওর বউ আছে?
কি ওর বউ আছে?
আমি ওর বউ, ওর প্রথম ওয়াইফ। এই তুমি ঘরে বউ রাইখা আবার কিসের জন্য দ্বিতীয় বিয়ে করতে আসছো?
তুমি তো আমারে বলো নাই তুমি আগে বিয়ে করছো।
আর তুমি চুপ থাকো। তুমি এখানে কেন আসছো?
এখানে আসবো না তো আমি কি করবো? আমি কি মানে দাঁড়ায় দাঁড়ায় তোমার বিয়ে দেখবো?
দেখো তোমার আমার ভাল লাগে না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করবো আর একটা, তাই এখানে আসছি।
এই শয়তানের বাচ্চা, কি কস? এদিকে আয়।
আরে
এদিকে আয়। কিসে আমার মেয়ে ভাল লাগে না?
না, আপনার মাইয়া ভাল লাগে না আমার।
আমার মায়ের পিছনে ঘুরছিস কি লিগা? হ্যাঁ, একটা বছর ঘুরছিস আমার মেয়ের পিছনে, বিয়ে দিই নাই, পা জড়ায় ধরছস, আমার বাড়ির গেটের সামনে ঘুমাইছস। হ্যাঁ, আমার মায়ের আর ভাল লাগে না, আমার মায়ের ভাল লাগে না।
দেখেন আব্বা কোনো ক্যান্সেল করে না আমার।
হ্যাঁ শয়তানের বাচ্চা, তুই বিয়ে করে তুই জানাই চাস? হ্যাঁ হ্যাঁ শয়তানের কথা বলছিস লিগা, শয়তানের কথা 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 কস, তুই জানাবি না বিয়ে করবি?
আমি বিয়ে করবো না, কারে জানাবো আমি?
তাহলে ওর কোনো দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ চুপ থাকো,
ভাই আপনি কেন বলেন না যে আপনি আগে বিয়ে করছেন, আপনার বউ আছে আগে?
এই চুপ থাকো, তোমার কত সাধু বোঝা গেছে। এই মেয়া, তুমি কেমন মেয়া? হ্যাঁ, বিয়ার কথা কইছে নতুন কাপড় পরে ঠোঁটের রং মাইকা কাজে উঠায় বসো। এই তুমি খবর নিছো? আর জিজ্ঞাসা করছো যে ওর স্ত্রী আছে কিনা, ওর সন্তান আছে কিনা? খবর দায়িত্ব ছিল না তোমার?
দেখেন মুরব্বী, ও যে আগে বিয়ে করছে আমার কিছু বলে নাই। ওর লাগে আমার লাগে 3 বছরের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওর মধ্যে আমার মধ্যে সব কিছু হয়ে গেছে। আর ওর বন্ধু তাও তো আমার কিছু বলে নাই যে আগে বিয়ে করছে।
বাবা বাবা রে বাবা, বিয়ের সাথে হয় না, বিয়ের সাথে আগে 3 বছর স্বামী স্ত্রীর মতো সব করছো, এক করে থাকছো, ঘুমাইছো, খাইছো। এই তোমার চরিত্র তো ভালো না। হ্যাঁ, ভালো মেয়ে এসব করে? যারা ভালো মেয়ে এরা কি বিয়ের আগে কি বেডে যায়, বিছানায় যায়? কথা বলো না কেন তুমি? বেদব মেয়ে জান কোথাকার। আরে শয়তান হচ্ছে দিকে, এই নেবো নিচে বল। এই তুই জানোস তোর বিয়ে করছে, তুই না বন্ধু, তোর বন্ধু বন্ধু ক্ষতি কেন করলি? হ্যাঁ, কথা বলছ কেন লিগা? কথা এই শয়তান হচ্ছে, কথা বলছ কেন লিগা? হ্যাঁ,
আরে আপনার জামাই তো আমার বলতে মানা করছে।
এই আমার জামাই যদি কয় কুকাই, তুই কুকাবি? হ্যাঁ, এই আরে কুকাইতে কর, আরে কুকাইতে কর।
আরে মেয়ে কি কোনো সময় আমার জিজ্ঞেস করছে নি যে ওর বিয়ে হয়েছে কিনা? ও কি কোনো সময় জিজ্ঞেস করছে? তাহলে আমি কিসের জন্য একবার আমি বলতে যাবো?
আমি
কেন আপনি এটা বলবেন না?
যাইতো না?
হ্যাঁ, আপনি এটা বলবেন না, আপনি বলবেন না, আপনি তালাশ করবেন না, আপনি খবর নেবেন না। হ্যাঁ, এক ছেলে বিয়ের প্রস্তাব দিব আর আপনি যাইবেন কেন? আপনি যাইবেন কেন কাজী অফিসে?
দেখেন মুরব্বী, ওর লাগে আমার লাগে তিন।
হ্যাঁ চুপ থাকো তুমি, তুমি কতটুকু ভালো বোঝা হয়ে গেছে আমার। একটা ছেলে বিয়ের প্রস্তাব দিল, কাজী অফিসে যাবেন না, বিছতে যাবেন না?
দেখেন মুরব্বী, ও আমারে বলে নাই আগে কিছু, আর ওর লাগে আমার লাগে সবকিছু হয়ে গেছে, ওর আমার বিয়ে করতে হবে। এ আসো, আমার বিয়ে করা লাগবে এখন।
এই বিয়ে করবো মানে? এই এদিকে দাঁড়াও, বিয়ে করবো মানে কি বললেই হয়ে গেল নাকি? মগের মূল্য পাইছো? এই মেয়ে, এই আগে জানতো না যে বিয়ে করছো, এখন তো জানো যে ও বিয়ে করছে, তারপর আমার স্বামীর কিসের জন্য নিয়ে যাও?
কেন ওর লাগে আমার লাগে সবকিছু হয়ে গেছে, ওর আমার বিয়ে করতে হইবে।
সব কিছু করছেন কে? সব কিছু হয়ে গেছে গা।
লজ্জা করে না তোমার?
আমার ইজ্জতের কি কোনো দাম নাই? ওর লাগে আমার লাগে সবকিছু হয়ে গেছে, রাত কিরেছি আমি ওর লাগে। এ আসো বিয়ে করবো আমরা।
এই দাঁড়াও, ওরে বাবা রে বাবা, ইজ্জতের কোনো দাম নাই, ইজ্জতের কোনো দাম নাই। আর তুমি যদি এত ভালো মেয়ে হইতো তাহলে বিয়ের আগে তুমি সাথে রাত করাইছো কেমনে?
এই এটা কাজীর অফিস, ঝগড়া করার ইচ্ছা থাকলে বাইরে ঝগড়া করেন, যান সবাই যান।
এই এই মেয়ে যাও, যাও তোমার বাসায় যাও।
কোথায় যাব আমি? আমি কোনো জায়গায় যাবো না, ওর আমার বিয়ে করতে হইবে।
এই মাসুদ চুপ থাক।
বললেই হয়ে গেছে নাকি?
এই তুই আর বিয়ে করবি? কথা বলো না কেন?
বিয়ে করবে না মানে? এ আসো, তুমি আমার বিয়ে করবা। বসো এই জায়গায় বসো।
এদিকে
বল,
আরে বিয়ে করবি না? কাজী সাহেব, এখানে বিয়ে হওয়ার আগে এখানে একটা তালাক হবে, আগে তালাকের ব্যবস্থা করেন। আরে কাবিনে 10 লাখ টাকা দে, তারপর তুই বিয়ে কর।
কি কইতাছেন? আমি এত টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ, এতটা কইবে মানে? এই এই আইন না, কথা বলো না কেন? হ্যাঁ, আরে আপনি কিসের কাজী? অফিস দিয়ে কাজী অফিস দিয়ে আপনি কি শুরু করছেন এগুলা? হ্যাঁ, একটা ছেলে আইবে, একটা মেয়ে আইব, কোনো খোঁজ খবর না নিয়ে বিয়ে করে দিবেন? হ্যাঁ, হ্যাঁ, আপনাদের কিছু কাজই আছে যেটা করা যায় না ওটা বাধ্য হয়ে পারে। কি হয় জানেন? ওই টাকার জন্য, টাকার জন্য আপনি কি শুরু করছেন এগুলো? আপনার খবর নিয়েছেন? আপনি জিজ্ঞেস করবেন না যে আপনি বিবাহ করছেন কিনা? আপনি ভোটার আইডি কার্ড দেন, সব কিছু দেন, নিয়েছেন কিছু না না কেন? এটা আপনার দায়িত্ব না? বাটপার কাজ জানেন কোথাকার।
এই কাজী সাহেব, আগে আমাকে বিয়ে পড়ান, এরপরে তালাক হোক না যা হোক।
হ্যাঁ, এখানে আগে তালাক হবে, 10 লাখ টাকা দিবে, তারপর বিয়ে হবে।
ওটা তোর আমরা যাইলাম না আসিনি।
এই মেয়ে চুপ, কোনো কথা বলবো না। আরে তুই আগে তালাক দিবি, তোর বিয়ে করার শখ না? তুই আগে আমার তালাক দে, তালাক দিয়ে আমার 10 লাখ টাকা আমার দে, তারপর তুই বিয়ে কর, নিকাহ কর, যা মন চায় তাই কর, তোর আমি ছেড়ে দিবো।
এই রাখেন, এদিকে জ্ঞান দেওয়ার দরকার নাই, আপনারা বের হন।
এই কে এখানে দরকার নাই।
বিয়ে হবে না, তালাক হবে, বের হন আপনারা।
হ্যাঁ, আপনি শুরু করছেন, আপনি শুরু করছেন। ও ওখানে বিয়ে হবে না, তালাক হবে না, এগুলো কি করছেন?
অফিসের ভিতরে কি শুরু?
বিয়ে করেছেন কেন? হ্যাঁ,
আচ্ছা যা হয়েছে তাই বুঝতে পারি নাই, তার জন্য সরি। আপনারা বের হন দয়া করে। বিয়ে হবে না, বিয়ে হবে না, তালাক হবে না, আপনারা বের হন।
কোনো সরি নাই, আপনি জেলের ভাত খাওয়ামো। এই শয়তানের বাচ্চা, কি করবি তুই? কথা কথা লিখা। হ্যাঁ, বিয়ে করার শখ, বিয়ে করার শখ। হ্যাঁ, জায়গায় জায়গায় তো কত কিছু বেটা আছে, জায়গায় জায়গায় বিয়ে করে, জায়গায় জায়গায় হাঙ্গা করে। কি করে? এক এলাকায় 2 বছর থাকে, বিয়ে করে, অন্য এলাকায় যায়, অন্য এলাকায় গিয়ে এমন ভাব করে, বাস কানা বিয়েই করি নাই, বিয়েই করি নাই, এরকম কইরা তোকে ধইরা কি কমাই না আমার মাইয়া আছে দেখা, বুঝছস?
এই টাকা বের কর, এই তালাক দে, আমার মায়ের তালাক দে। তোর তো লুচ্চা বদমাইশ গেছে, আমার মায়ের রাখতাম না, বদমাইশ জানি কোথাকার।
তাহলে এইবারের মতো ওরা মাফ করে
এই তুমি চুপ থাকো, বেয়াদব জানি কোথাকার।
এই কি হলো, তোর কথা কি কানে ঢুকতেছে না? দে টাকা দে, টাকা দে, তালাক দে।
দোস্ত মাপ চা।
এই মেয়ে, আমার দিকে তাকাও, এত কিছু জানার পরে কি তুমি বিয়ে করবা?
হ্যাঁ আমি আরে বিয়ে করবো।
করবা না?
হ্যাঁ।
দিয়ে তোমার কাজী সাহেব, এখানে বিয়ে হওয়ার আগে একটা তালাক হবে, তারপর বিয়ে হবে। এই 10 লাখ টাকা পাবো এখানে।
কিসের 10 লাখ টাকা?
আমার মেয়ের কাবিনের টাকা 10 লাখ
এটা আমার বান্ধবী দিতে যাবে কি লিগা?
দিতে যাবো কি লিগা? এটা ধর তোমার, বুঝছি সোজা আঙুলে ঘি উঠতো না। আর বিয়ার সারটা আমি মেরে দিতেছি, পুলিশে ফোন দেওয়া না নামো, সব খুলে দরকার নেই।
আব্বা আব্বা আপনার পা ধরতেছে, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আব্বা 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 ফোন দিয়ে আব্বা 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 আপনি আল্লাহর দোয়াই লাগে, আমি বিয়ে শাদী করবো না, আমার মাফ করে দেন।
না ওই যে তোর বাবা আইতাছে বিয়ে করাইবো তো।
না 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 আব্বা আমার মাফ করে দেন, আব্বা দেখো আমার মাফ করে দেন, আমি আসলে ভুল করে ফেলাইছি আমি।
কি হয়েছে, তুমি আমার বিয়ে করবে না? হ্যাঁ শয়তানের বাচ্চা, আমার লাগে আমার বিয়ে করবি না তুই?
না আমি
3 বছর আমার লাগে সময় কাটাইছো কি লিখে তাই? হ্যাঁ তুই আমার জীবনটা নষ্ট করিয়া লাইছো, এখন তো আমি বিয়ে করবো না।
বাবা রে বাবা, 3 বছর সময় কাটাইছেন কেন? আপনি কাটাইছেন কেন? হ্যাঁ
ও তো কইছে ও বিয়ে করে নাই আগে,
ও তো কইছে বিয়ে করে নাই, আর ও তো কইছে চলো বিছনা চলো, তখন যাবেন গা।
এই মেয়ে, এই শোনো, এখন ও কি বলছে, বিয়ে করবে না। আর এখন তোমারও কোনো কথা বলতে হইব না, তুমি যাও। এখনো ও আমার স্বামী, আর আমার স্বামীর গায়ে হাত তোলার অধিকার তোমার কে দিছে?
তাইলে ও আমার লাগে এত নাটক করার কি দরকার ছিল?
তো নাটক তো তুমিও করছো।
কিসের নাটক আমি করছি?
তুমি নাটক করো নাই? তুমি চেনো না জানো না, হুট করে একটা ছেলে তোমার বেডে নিয়ে যেতে চাইলো আর তুমি চলে গেলা।
ওর লাগে আমার লাগে 3 বছর সম্পর্ক, ও তো আমারে বলে নাই যে আমি বিয়ে করছি।
ওরে বাবা রে বাবা।
এই মেয়ে, এই চুপ থাকো, এই চুপ থাক। অন তুমি বাইরে গিয়া অন্য ছাড়া আবার 3 বছর ভাগ করে যাও, আবার বেটে যাও, যাও। বেদব জানি কোথায়।
আপনি এগুলো কি বলতেছেন?
কি বলবো, তুমি কি করবো? চরিত্র, যাও বেরাও, যাও না কি।
চল।
আর শোনো, তোমার আমি বাসায় নিয়ে তারপর মজাটা বুঝাবো। তোমার বিয়ের সাথে কোত্থেকে আসে? 12 বছর ধরে আমার সাথে সংসার কইরা 3 বছর ধরে আবার আরেক মাইয়ার সাথে ফষ্টি নষ্টি করো। তোমার মুখোশের আড়ালে যে একটা শয়তান রূপ আছে না, এটা আমি কখনোই বুঝতে পারি নাই। চলো বাসায় চলো, চল তুই আমার সাথে চল। এই টুপি খোল, টুপি পরছে। যা বেরো।
রে হার দা তোর যে কোনোদিন দেই আমার জামার পিছে ঘুরঘুর করতে বুঝছ না, তোর একদিন আমার যে কদিন লাগে। বাইরা শয়তান জান, বাইরা। কাজী সাহেব, আপনাকে একটা কথা বলে যাই, আপনি যে কাজটা করছেন, যখন একটা কাজ করছেন, আপনার দরকার ছিল, শোনেন আমার কথা শোনেন, আপনার দরকার ছিল বিয়ে করতে আসছে, বিয়ে করাবেন, ওটাই ঠিক আছে, তার সবকিছু খবর নেওয়া।
শুনুন
কিন্তু আপনাদের মধ্যে কিছু কাজের আছে, কি করে জানেন, 1000 2000 টাকার বিনিময়ে যেটা কাজ করা যায় না সেই কাজটা করে দেয়। বিয়ের পয়সা নাই তাদেরকে বিয়ে করাই দেয়।
শুনুন মুরব্বী, আমার এখানে বিয়ে হয় তালাক দেওয়া হয়, তো পোলার কি হয়েছে না সেটা তো আমার জানার দরকার নাই, তাই না?
অবশ্যই আপনার জানা দরকার আছে, আপনি কাজী মানুষ,
তারপর আমার ভুল হয়েছে মুরব্বী, এবার মাফ করেন, যান, নেক্সট টাইম ভুল হবে না, এবার আসতে পারেন।
এটা মাথা রাখেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান। উফ, কত কাহিনী প্রতিদিন যে আমার দেখতে হয়, আল্লাহ।